Hello friends, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিনে নতুন একটা সময়ে তোমাদের কাছে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি তোমার দাদা ভাইয়ের ভাইয়ের মানে কার্তিক ঠাকুর দিয়েছে, সেই জন্য যাচ্ছি। তোমাদেরকে পুরো ব্লগটা শেয়ার করব। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরেই আমরা বেরিয়েছি আর কি। তারপরে তোমাদের দাদা ভাই আবার সোনাকে তিনটের সময় বাড়িতে আনতে আসবে, জামা প্যান্ট পরে রেডি করে আবার নিয়ে আসবে। আর দেখো এখানে সব দুপুরের খাওয়া দাওয়া হবে, সেই জন্য আমরা সবাই নিজেদের মধ্যেই সবাই খেতে দেবো আর কি। সন্ধ্যাবেলা এসব চেয়ার টেবিল পাতা হবে, সেই জন্যই তোমাদের দাদাভাই দেখছিলো। আর এখানে একটা বক্স আনা হয়েছে, সেটা ব্লুটুথ কানেকশান হচ্ছে না, সেটাই দু ভাইয়ে দেখছিল আর কি। আর এইখানটায় দেখো কি সুন্দর ছোট ছোট প্রদীপ।
গেছে উনির।
লঙ্কা খাবি তো নাকি? সব বসে পড়, বসে পড়, একবারে বসে পড়, খেয়ে নে, আনাজ কাটতে বসবি।
ও বাবা।
দেখো আমাদের ফুলকপির তরকারি আর ডাল হয়েছিল, নিরামিষ যেহেতু। আর এখানে দেখো কি সুন্দর আলপনা এঁকেছে, এগুলো মনে হচ্ছে ফেব্রিক দিয়েই এঁকেছে, বোন এঁকেছে। এই সিঁড়ির মধ্যেতেও একটু ডিজাইন করেছে, এগুলোতেও ডিজাইন করেছে, ভালোই লাগছে। আমি আগে আসলে আরও হয়তো করতাম, কিন্তু ওরাই ফাইনালি করে ফেলেছে। আর এখানে দেখো তোমাদের দাদা ভাইকে বলছে যা রান্না হবে সেগুলো সব আনাজ কেটে ফেলার জন্য বলছে আর কি, সেই জন্য এখানে আলু মাপছে। আর এখানে দেখো যেহেতু এখানে নানপুরি হবে সেই জন্য এখানেও এসব মাখানো চলছে আর কি, যে গরম জল করে আনছে, এনে এখানে নানপুরিরও ওটা মশলা করা হচ্ছে। আর এখানে দেখো আমাদের আনাজ কাটা স্টার্ট হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা আনাজ কাটা স্টার্ট হয়ে গেছে। তো আমাদের বাড়ির সবাই করছে আর কি। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, দেখেই লজ্জা পেয়ে গেল। তো চলো আমিও আনাজ টানাজ কেটে ফেলি। বোনেরও ভাগ্নিকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দে, সেই জন্য দেখো এখানে একটুখানি ক্যামেরাটা করে দিচ্ছিলো আর কি। আমি ওখানে ফুলকপিগুলো ছাড়াচ্ছিলাম, আর এদিকে সব কাটাকুটি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে এটা রেডি হয়ে গেছে, সেই জন্য চাপা দেওয়া আছে। দেখো এখানে এই যে, আর পাতাগুলো আমি ছাড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে কাটতে সুবিধা হয় আর কি। দেখো এরকমভাবে সবাই কাটছি একসাথে মিলে, বেশ ভালোই লাগে করতে সবাই মিলে একসাথে। দেখো সব ফুলকপিগুলোই ছাড়ানো হয়ে গেছে, এদিকে সবই ফুলকপিগুলো ছাড়ানো হয়ে গেছে, একটা একটা করে কাটছে। আর আমি এদিকে একটু ছাড়িয়ে দিচ্ছি ফুলকপিগুলো। আর আমার ভিডিও করেছে, আমার মুখটাই তুলে নি, শুধু আনাজগুলো তুলেছে আর কি, ঠিক আছে। তো ওইদিকে রান্নাও বসে গেছে, আর এদিকে আনাজ কাটাও চলছে। শীতকাল যেহেতু তাড়াতাড়িও লোকজন রাত্রে খেতে চলে আসবে, সেই জন্য তাড়াতাড়ি রান্না চেপে গেছে আর কি বিকাল বিকালই। আর এইখানে দেখো আমরা দুজনে মিলে পনির কাটছি, দেখতেই পাচ্ছ তোমরা অনেকটাই পনির ছিল। পনিরের মটর দিয়ে পনির হবে আর কি। এখানে আমরা পনিরটাও কেটে নিচ্ছিলাম দুজনে মিলে আস্তে আস্তে করে, যেহেতু ভেঙে যাওয়ার ভয় আছে সেই জন্য আমরা এই দেখো পনিরটাকেও এরকমভাবে কাটছিলাম, দুজনে মিলেই কাটছি। তো হাতে হাতে করে ফেললে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো সবাই মিলেই করছি এখানে, দেখতেই পাচ্ছ। এই দেখো এইদিকে ওইদিকেও কাটছে সবাই, আর এইদিকে আমিও সব কাটছি। ও একবার ওখানে একটু কাটছিলাম, আবার ওখানে দেখছি যে করছে বলে আমি এই দিকটায় চলে এসেছি। এদিকে দেখো সব কিছুই ফুলকপি আলু সব কিছুই কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমাদেরকে বললাম এইদিকে উনুনটাও দুদিকে গ্যাস, উনুনটাও রান্নাও বসে গেছে। দেখো এদিকে দেখো আমরা পনিরটা যাতে এ না হয়ে যায় সেই জন্য আরও একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে রাখছিলাম আর কি। তো দেখো আমাদের এদিকে পনির কাটাও অনেকটাই হয়ে এসেছে। দেখো পনিরগুলোকে আরও একটু ছোট ছোট করতে বলছিল, সেই জন্য আরও একটু পনিরগুলোকে ছোট ছোট করে দিচ্ছিলাম। এদিকে দেখো আমাদের কাটাও হচ্ছে পনির। তো চলো আমরাও কাজকর্ম করতে থাকি, তোমরাও ভিডিওটা পুরোটা দেখতে থাকো একবারে। এদিকে সব কিছুই কাটা হয়ে গেছে। আর দেখো এদিকে টমেটোগুলোও কাটা কাটছে, টমেটোর চাটনি হবে যেহেতু সেই জন্য টমেটোও কাটছে, দেখতে পাচ্ছ তোমরা। তো সবাই আসলে খুব আনন্দ লাগে আর কি। আর এটা হলো আমার ঠাম্মা, মানে আমার বরের ঠাম্মা আর কি। তো যাই হোক সবাইকে তোমাদের সাথে পরিচয় করিয়েই ফেললাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে দেখো আমাদের পনিরটা এই যে কাটা চলছে এখনও, দুজনে মিলেই কাটছি পনির। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই ডেকোরেশন করছে এখানটাতে, বেলুন টেলুন যেখানে কার্তিকটা বসবে আর কি সেখানটাতে এই যে বেলুন ফুলিয়ে এখানটায় সব সুন্দর করে সাজাচ্ছে আর কি। আরও তাড়াতাড়ি করে ফেললে ভালো হতো, তো বেলুন টেলুনও আনা ছিল না, আবার বিকালের দোকান খুলতে সেই জন্য আবার সন্ধ্যার টাইমেই সাজাচ্ছে তাড়াহুড়ো করে। বাবুনও চলে আসবে সেই জন্য তোমাদের দাদাভাই যতটা পেরেছে এরকমভাবে বেলুন ফুলিয়ে আর এরকমভাবে করে ফেলছে। আর এখানে দেখো আমাদের দেখো এই নানপুরির এটাকে আমরা সবাই মিলে এখানে মাখাচ্ছি দেখো। আর দিদিকে বলছি দেখো একটুখানি ক্যামেরা করে ফেলি। দেখো নানপুরিটাকে এরকমভাবে আমরা সবাই থেসছি, তিনি শুধু মাখিয়ে রেখে দিয়ে চলে গেছে আর কি। তারপরে আমাদেরকেই এরকমভাবে থেসতে হচ্ছে। যে আমরা বললাম, আমিও লাস্টে থেসছিলাম, দিদি থেসছে। আর দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা। আর আজকে পুরো সারা রাতই জাগা হয়েছিল আর কি। আর এখানে দেখো আমরা খেতে বসে পড়েছি, হয়েছিল রান্না বেগুনি, নানপুরি আর চানা পনির আর ফুলকপির তরকারির চাটনি।
আমি করে দেবো, কিন্তু কিছু হয়ে গেলে বাচ্চারা আমাকে
টালি বিছানা আছে না বালিতে হবে?
সাজানোটাও সুন্দর হয়েছে বল। হ্যাঁ ভাই,
দীপুদের কি আছে?
আরে বাবা, ইট পেতে তাও তো বালি বালি না দিলে
আমি জানি না,
তাপটা নিচে অনেকটাই নামবে না,
কিন্তু বাই চান্স হচ্ছে ওই গরম হচ্ছে ঘি না গো, ওই জলের চেয়ে মানে ক্যাচেন তেলের চেয়েও পাতলা, ও ঠিক হচ্ছে কি নিচে নামবে।
আচ্ছা, হোমটা যদি নিচে করা যায়,
আমি ছোট করে হোম করে দিচ্ছি,
ছোট্ট করে হোম করে দাও, আর বালিটা মোটা করে দিবে।
পেতে দিয়ে,
আর এখন আমাদের খাওয়া দাওয়া পুরোই কমপ্লিট হয়ে গেছে পুরো। এবার একটুখানি উপরে ঠাকুরের কাছে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি, চলো। দেখো এখন রাত প্রায় অনেকই হয়ে গেছে, আর এখন বাইরে হোম হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
তুমি শুধু হোল্ড করা আছে বলে তো টাইটে বেরোবে, অ্যাকচুয়ালি হেল্পার লাগে না, তাতেও হেল্পার দিচ্ছে। তাহলে অপারেটর আর কি কাজ? ফুল অটো, ফুল অটো। না না, হেল্পার তো দিবে, হেল্পার সেরকম কাজ হয় নাকি?
আর এরকম কাজ নেই।
এখনই দিয়ে দিতে বল। হ্যাঁ না, তোমার এখন ব্যাপার আলাদা, বিয়েটা করছে একটা ব্যক্তি ঠিক আছে, ঘুরলে খাবে।
ছোট্ট ছোট্ট প্রদীপ করেছে একদম। হ্যাঁ, প্রদীপগুলো একশো আটটাই আছে এতে, খুব সুন্দর ছোট্ট ছোট্ট। হ্যাঁ, একশো আটটা একদম ছোট্ট ছোট্ট করে খুব সুন্দর হয়েছে প্রদীপগুলো, একদম ছোট্ট ছোট্ট, জ্বললে আরো খুব ভালো।
হয়ে গেল,
ওতে ঠেকাতে শোধন হয়ে গেল নাকি?
শোধন হয়ে গেল।
আবার কাজ হবে ওইটা আবার। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হুম,
হ্যাঁ,
এখন সারা রাত জেগে পুজো হচ্ছে, আমরা এখন এখানে বসে আছি। যাই হোক বন্ধুরা, কালকে আর ব্লগটা শেষ করতেই ভুলে গিয়েছিলাম। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe. তো বোনটার পাশে থেকো। এখনের মতো টাটা।